সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 5 অক্টোবর 2024 রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজকে শনিবার আমরা এই হাটে উপস্থিত রয়েছি। দর্শক দেখুন, এই হাটে সব থেকে বেশি সুন্দর মরিচ আমদানি হয়, যেটা হচ্ছে আপনার চিকন ছেঁকা মরিচ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার অরিজিনাল ছেঁকা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 6000 থেকে 6500 টাকা পর্যন্ত। দর্শক, এই মরিচটার একটু দাম বেশি, কারণ এটার ঝাল এবং কালার দুইটাই খুব সুন্দর। তো দর্শক, অল্প দামের মধ্যে সব থেকে ভালো মানের মরিচ হচ্ছে এই আপনার চিকন ছেঁকা, দেশি ছেঁকা মরিচটা। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, জগদলহাটের জিরা, লাল টকটকা কালার এবং ছোট বিন্দু ফল। দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 7500 থেকে 8200 টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি মরিচ, যদি আপনাদের কারো লাগে অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, এই যে দেখুন, এই ছেঁকা মরিচটা আপনারা যদি কেউ গুঁড়ো করে বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন, কারণ এই মরিচটা খুব সুন্দর এবং লাল টকটকা কালার। এটা আপনার বাংলাদেশের প্রতিটি জেলায় কম বেশ চলে, কারণ এর দাম অনেক কম। তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে। দর্শক দেখুন, কত সুন্দর কালারফুল একটি মরিচ, যদি আপনাদের কারো লাগে অবশ্যই নিতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে আমরা পঞ্চগড় থেকে নিজে উপস্থিত থেকে মরিচ কিনবো, তাহলে সেটাও করতে পারবেন, কারণ এখানে 2 টাকা কমিশন দিয়ে আপনারা মরিচ নিতে পারবেন। দর্শক দেখুন, কত সুন্দর কোয়ালিটি, সব থেকে কম দামের মরিচ এটা। বর্তমান বাজার চলতেছে 6000 থেকে 6500 টাকা পর্যন্ত। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ, কত সুন্দর কালার। এটা যদি আপনারা ভাঙান অবশ্যই খুব সুন্দর কালার আসবে এবং কোয়ালিটি হবে আপনার 100 100। এটার ঝালও হবে। দর্শক, যদি আপনারা কেউ গুঁড়ো করে বিক্রি করতে চান সেখানেও আপনারা লাভ করতে পারবেন। দর্শক, খুব সুন্দর মরিচ। এই মরিচটার বাজার বর্তমান অনেকটাই কম, যদি আপনারা কেউ ক্রয় করতে চান অবশ্যই করতে পারবেন। তো দর্শক, আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।